আবারও দেশের খবর। পালিত হলো সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতি পূজা। ধর্মমতে জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী ভক্তদের মানবীয় চেতনায় উদ্দীপ্ত করতে প্রতি বছর ধরাধামে আবির্ভূত হন। পূজা উপলক্ষে সারা গাজীপুরের বিভিন্ন পূজা মণ্ডপ ছিল ঢাক, ঢোল, কাসর, শঙ্খ ও উলুধ্বনিতে মুখরিত। সকাল থেকে মণ্ডপে মণ্ডপে পূজা নিয়ে ব্যস্ত সময় পার করেন ভক্ত অনুরাগীরা।
করোনার সময় লেখাপড়ার যে পরিস্থিতি, এই জন্য আমরা মার কাছে আসছি যেন আগের মতো আবার সব কিছু ঠিক হয়ে যায়।
সরস্বতী পূজাতে যেন আমি আসে বিদ্যার দেবীতে অনেক জ্ঞান অর্জন করতে পারি, সেজন্য আমি এখানে আসছি।
সরস্বতী হলো বিদ্যার দেবী, সেহেতু আমরা এখানে আসছি মা সরস্বতীর অঞ্জলি দেব, যেন মা সরস্বতী আমাদের আশীর্বাদ করে আর আমাদের পড়াশোনাটাও ভালোভাবে হয়।
মা সরস্বতীর কাছে আসছে যাতে আমাদের উনি মঙ্গল কামনা করেন, আমরা যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারি।
যত ছাত্রছাত্রী আছে এবং আমাদের যে এই যে মহামারী করোনা চলছে, সেই করোনাকে বিদায় নিয়ে যেন আমাদের এই ছাত্রছাত্রীরা আবার পুনরায় স্কুলে যে যে লেখাপড়া করে তাদের বিদ্যা এবং জ্ঞান অর্জন করতে পারে, সেই প্রার্থনাই করব আমরা।